Hello friends, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো, আর আমিও ভালো আছি। আর আজকে ব্লগটা শুরু করছি একদম দুপুরবেলাতে, মানে ভাত টাত খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, ওই এখন বাজে তিনটে এরকম টাইম। তো ব্লগটা তিনটেই বাজছে এখন আর কি। তো স্টার্ট করলাম। বাইরে কি রোদ দেখো, প্রচণ্ড রোদ। তো আমি এখন রেডি হয়ে গিয়েছি, হ্যাঁ যাচ্ছি। চলো কোথায় সমস্ত কিছুটাই বলবো, দেখতে থাকো তোমরা এখন। আর এই যে দেখো, কালকে ব্লগে দেখিয়েছিলাম না ফুলগুলো ফুটেছে, দেখো এখন সব চলে গেছে। টাইমিং ফুল ঠিক ওই বেলার দিকে একটু সকাল দিকে ফোটে, আবার দেখো চলে যায়। এই দেখো ফুলগুলো সব এই দেখো কুড়ি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ? এটাই আর কি। তো চলো, একটু দেরি আছে বলে আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি, তো একটু পরেই বেরোবো আর কি। চলো সমস্ত কিছুটাই দেখতে থাকো। তো আমার বাড়ির সামনে রাস্তায় কাজ হচ্ছে, যেটা আমি তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি। এখনও দেখতে পেলে গাড়িতে করে পুরো রাস্তা জল দেওয়া হচ্ছে। কখনো কোনো গাড়ি এসে মাটি ফেলছে, কখনো মানে জেসিবি এসে মাটি তাড়ছে, এরকম আর কি বিভিন্ন ধরনের রাস্তায় কাজ চলছে। আমি দাঁড়িয়েছিলাম টোটোর জন্য, দেন টোটো চলে এসছে। পিসিমণি, আমি, ভাই তিনজনা মিলে এখন টোটোতে উঠে পড়েছি আর যাচ্ছি আমরা ভূতের শহরে। তো আমরা ভূতের শহরে যাচ্ছি, সেটা যেতে গেলে কি কি পেরিয়ে যেতে হচ্ছে আমাদের, তোমরা একটু দেখতে থাকো, সমস্ত কিছুটাই বুঝতে পারবে। তো চলো, এখন তো চেপে পড়েছি টোটোতে, দেন পেরোচ্ছিলাম এখানে আমাদের মায়ের মন্দিরে, মানে যেই মন্দিরটা আমি তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, মা ঝাড়বনির মন্দির। এখানে আমাদের খুব জাগ্রত মা। তো যারা ডেলি ব্লগ দেখো তারা সবাই জানো এখানে প্রায় দিনই আমি পুজো দিতে আসি। তারপরে চলে এসেছি আমার সবুজে সবুজ ভরা দেশ। তো যাই হোক, এই যে দেখো এখন খসলার চাষ হয়েছে, মানে তিল, অনেকেই জানো। তো এই খসলার চাষ হয়েছে, সেটাতে পুরো মাঠ ভর্তি এখন। আর দেন তারপরেই পেরোবো এখন আমি শিলাবতী নদী। আমাদের এখানে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, নিচে চলেছে শিলাবতী নদী বয়ে, কিন্তু একদমই অল্প জল আছে, জল নেই বললেই চলে, একদম পায়ে চেটো ডুববে কিনা সন্দেহ। যেহেতু গ্রীষ্মকাল, তারপরে তো বৃষ্টি হচ্ছে না, ওই জন্য জলের দেখা আর নেই। যাই হোক চলো, শিলাবতী নদীটাও তোমাদের সঙ্গে কিছুদিন আগে শেয়ার করেছিলাম। আমাদের সন্দেশের অন্নপ্রাশনে যখন যাচ্ছিলাম এই দিক দিয়ে তখন। আর তারপরেই এইটা আমাদের হলো রাধাকৃষ্ণের মূর্তি, যেই মন্দির আর কি, সরি এটা রাধাকৃষ্ণের মন্দির, আমাদের কৃষ্ণরায় জিউর মন্দির।
যে ঠাকুর তিন জায়গায় থাকেন আর কি। তো কিছুদিন আগে কৃষ্ণনগরে সেই রাধা কৃষ্ণজির মূর্তিকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন আমরা নেমে পড়েছি, জায়গাটার নাম মাইতা। তো এখানে আমরা দাঁড়িয়ে থাকবো আর আমাদের কে নিতে আসবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রচণ্ড পরিমাণে গরম রোদ, তো তার জন্যই চলে এলাম একটু কিছু কোল্ড ড্রিঙ্কস খেতে এখানে। তো চলো, ভাই প্রথমেই নিয়ে নিল একটা স্প্রাইট। তো আমি ভাবলাম তাহলে স্প্রাইটটাই খাই, একটা ক্যান নিল ভাই। তো ভাবলাম স্প্রাইটটা খাই, কিন্তু আমার আবার স্প্রাইটটা খেতে একদমই এখন ভালো লাগে না, অতটা যেন খুব মিষ্টি করে দিচ্ছে সেরকমভাবে ঝাঁঝও নেই আর স্প্রাইটের মধ্যে, আর ওই জন্য অত ভালো লাগে না এইসব জিনিস। হলে ভালো লাগে লস্যি বা মাজা ফ্রুটি, এসবই আমার এখন ভালো লাগে। তো তবু ভাই বললো খেয়ে দেখো দিদি ভাই, তো এক ঢোক নিলাম, ঠিক ভালো লাগছিল না। ও বললো তাহলে আমি স্প্রাইটটা খাচ্ছি। তখন আমরা নিয়ে নিলাম মাজা, আমি পিসিমণি আর একটা নিলাম যার জন্য সেটাও দেখতে পাবে। তো চলো এখন মাজাটাকে খেয়ে নিই। আর এসবই আমার ভালো লাগে, স্প্রাইট বা কোকোকোলা, থামস আপ, এসব আমার এখন অতটা ভালো লাগে না, খাই না না খাই খুব কম। তারপরে নিয়ে নিলাম কিছু কিছু স্ন্যাক্স। তো এই যে এটা নিলাম পাস্তাটা আমাদের জন্য, আর ভাই নিল ওই জঙ্গল বুক বাচ্চাদের, ওটা খেতেও আমার আবার বেশ ভালোই লাগে। চলো এগুলো এখন খাবো না, বাড়িতে গিয়ে খাবো। তো নিয়ে নিলাম আর কি। তো এখন আমরা কিছুক্ষণ ওয়েট করেছিলাম, তারপরে চলে এলো আমার হিরো গাড়ি চালাতে চালাতে একদম। তো চলো আমার রিয়েল হিরোকে তোমাদের সঙ্গে একটু আলাপ করিয়ে দিই। এখন গাড়িটা ব্যাক করে নিচ্ছিল আর কি। তো চলে এসেছে দেখো, এই হচ্ছে আমার হিরো, একদম এইটটি ইয়ার্স ওল্ড। তো দেখো গাড়িটা কী হারে চালায়। তো এটা হয় আমার দাদু, দাদু ভাই এখনও গাড়িটা কি স্ট্রংলি চালায়, কি সুন্দর চালায় জানো, মানে তোমরা যদি চাপো বুঝতে পারবে। তো আমার দাদু ভাইকে দিয়ে দিলাম আমার রিয়েল হিরোকে মাজা খেতে, যে বললাম মাথা ঠান্ডা করে একদম গাড়ি চালাও চলো। তো ভাই বসে গেল প্রথমেই সামনের সিটে, আর আমি পিসিমণি পিছনের সিটে যাচ্ছি। তো ওই ভূতের শহর যাচ্ছি এখন আমরা। ভূতের শহর যাওয়ার জন্য আমাদেরকে কত কিছু পেরোতে হলো দেখলে, শিলাবতী নদী পেরোলাম, খসলার বিল পেরোলাম, এখন দেন পেরাবো বনে থাকে বাঘ। তো ওই যে গভীর একটা জঙ্গল পেরোবো আর কি, যেটা ভূতের শহর যেতে গেলে লাগে। এইখানে রাত্রে দিয়ে গেলে কীরকম ভয়টা লাগবে বলো তো, প্রচণ্ড গভীর আর একদম জঙ্গল। এখান দিয়ে কিন্তু হাতিও বেরোয় মাঝে মাঝে। এই জঙ্গলটা দেখতেই পাচ্ছ, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার খুব ইচ্ছে করছিলো, দাদুভাইকে বলছিলাম নেমে একটু রিলস বানাবো, বলছে না না চল দুপুরবেলায় কি রিলস বানাই এখন কেউ এখানে দাঁড়িয়ে। যাই হোক চলো ওই জঙ্গলটা পেরোচ্ছিলাম, সেটা তোমাদের সঙ্গে একটু আমি শেয়ার করলাম। আর তারপরে এটা দেখাচ্ছি যেটা, এটা হলো এখানে একটা হসপিটাল হচ্ছে, মানে খ্রিস্টান হসপিটাল হচ্ছে, নামটা খ্রিস্টান হসপিটাল আর কি। আর কত গরু যাচ্ছে দেখো, কি দারুণ লাগছে। ওই জন্য তোমাদের সঙ্গে এখানটা একটু শেয়ার করলাম। পুরো গ্রাম্য পরিবেশ এই দিকটা পুরো একদম খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ চারি সাইডে সবুজে সবুজ। দেন চলে এলাম আমার দিদার বাড়ি ভূত শহর, মেন জায়গাটার নাম হচ্ছে ভূত শহর, যার জন্য এতক্ষণ তোমাদের বলছিলাম ভূতের শহর। এটাই হলো আমার দিদার বাড়ি। তো দিদা বলতে আমার দাদুর বোন আর কি, তোমরা অনেকবার দেখেছো। তো চলো এখন যাওয়া যাক ওখানে।
এই যে দিদা, আর দোকানটা ওর আবার ঝাড় দিয়ে দিলাম।
টিভিটা এখানে লাগিয়ে দিয়েছে?
না, উপরে একটা আছে।
ও এখানেই শো নাকি? দুটা খাটকে জয়েন করে দিয়েছে, এখানেই শো নাকি?
দিনের বেলায় তো এখানেই, দুপুরবেলা।
ও রাত্রেবেলা।
আবার ভিডিও করতে শুরু করে দিয়েছ।
কেমন আছিস?
তো এই হচ্ছে আমার দিদা, অনেকবার দেখেছো যারা আমার ডেলি ব্লগ দেখো দিদাকে, এটা আমার দাদুর বোন। তো সবাই মিলে একটা জমিয়ে আড্ডা হচ্ছিল। দিদা তো কখন থেকে বলছে উপরে চল, আগে শরবত খাবি চল। আমরা বললাম না, আমরা একটু মাজা টাজা খেয়েছি, তো একটু গল্প করি তারপরে উপরে যাব। উপরে প্রচণ্ড অ্যাকচুয়ালি গরম, দিদারা থাকে উপরে দোতলায়, আর এই নিচে গরমের জন্য চলে এসেছে আর কি। দিদা সারাদিন ওই নিচে থাকে, শুধু রান্নাবান্নাটুকু খাওয়া দাওয়াটুকু উপরে করে আর কি। উপরে তো প্রচণ্ড পরিমাণে গরম হবে, আর এখানটা বেশ ঠান্ডা। তারপরে বসে বসে আড্ডা দিলাম, স্ন্যাক্স খেলাম কিছু। তো দিদা পাগল করে দিচ্ছে উপরে চল উপরে চল করলে একটু ঠান্ডা জল টল খা, মিষ্টি মিষ্টি খা। দিয়ে আমরা বললাম না যাবো না। তারপরে অনেক জোর করে পর দিদা বললো চল চল আগে চল। অনেক গল্প টল্প হওয়ার পর চলে এলাম দেন ওপরে। এটা হচ্ছে দিদার মানে ওপরেই থাকা হয় সমস্ত কিছু। কত ফুলের গাছ দিদা লাগিয়েছে দেখো একার হাতে। অ্যাকচুয়ালি দিদা আর দাদু কিন্তু বাড়িতে একাই থাকে। দিদার দুই মেয়ে এক ছেলে, ছেলে বাইরে দুর্গাপুরে চাকরি করে, বড় মেয়ে মালদাতে চাকরি করে। আর এইটা হচ্ছে ছোট পিসিমণি, এটা ছোট মেয়ে যার সঙ্গে আমি আজকে এলাম, ওই পিসিমণিও থাকে আমাদের ওইদিকে সিকে রোডে আর কি। তো চলো, দিদা দাদু সারাদিন বাড়িতে একা, এত বড় বাড়ি সারাদিন একা। আর দিদার এই উপরে ওঠার কাহিনী সমস্ত কিছু গল্প পরের ব্লগে তোমাদের সঙ্গে আমি সমস্ত কিছু শেয়ার করব। পুরো বাড়িটা দিদার ঘুরে দেখাবো যে কত বড় বাড়িতে দিদা আর দাদু একা থাকে দেখো। তো চলো, এখন দিদা নিজের হাতে বসানো দই দিয়ে প্রথমেই ঠান্ডা জল দিয়ে আমাদের শরবত বানিয়ে দিচ্ছে একটা, সেটা খাবো। আর দিদা সব নিজের হাতে কত কিছু মিষ্টি বানায় জানো, দিদার হাতে নারকেল নাড়ু, নারকেল সন্দেশ খেলে মানে মন ভরে যাবে। এখন দিদার হাতে খাচ্ছি ঘরে পাতা দইয়ের শরবত। তো চলো, একদম প্রাণটা জুড়িয়ে গেল। তারপরে একটু চেঞ্জ টেঞ্জ করে বসেছিলাম। দিদার যত স্ন্যাক্সের আইটেম ছিল, ঝুরি ভাজা, তারপরে চানাচুর, তারপরে কত ফল কাটলো, নারকেল মিষ্টি, ওই সমস্ত কিছু খাওয়া হচ্ছিলো আর কি বসে বসে। ফল টল মিষ্টি টিষ্টি খাওয়া যাওয়ার পর এই যে দিদা এখন ঝুরি ভাজার কালেকশন বার করেছে। তো এই ঝুরি ভাজাটার মধ্যে নাকি পেস্তা, কাজু, কিশমিশ সমস্ত দিয়ে আছে, প্লাস একটু ঝুরি ভাজাটা অন্য টাইপের খেতে। খুব ট্রাই করছিলাম, সুন্দর লাগছিল খেতে এই এক ধরনের। সো এইসব বার করে খাওয়া দাওয়া চলছিল এখন আর কি। বিভিন্ন রকম আসার পর থেকে মুখ চলেই যাচ্ছে, মুখ আর বন্ধ নেই। আর দিদা বেশিরভাগ জিনিসটা না হাতে তৈরি করে বানিয়ে মানে খায় আর কি। কী নেশা এখনও পর্যন্ত, এত বয়স হয়ে গেল। যাই হোক, তারপরে ছাদে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব খাচ্ছিলাম, গল্প করছিলাম, ফুলের গাছ দেখছিলাম, ছাদ থেকে দাঁড়িয়ে পুরো রাস্তাটা দেখছিলাম, খুব ভালো লাগছিল। অনেক দিন পরে এলাম। আর এই যে তারপরে সন্ধে হয়ে গেছে, এই যে চাঁদ তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম একটু চাঁদটা।
কি সুন্দর গোলভাবে আজকে উঠেছে, যেহেতু আজকে বুদ্ধ পূর্ণিমা ওই জন্য গোলভাবে উঠেছে। কালকেও চাঁদটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আজকেও করলাম আর কি। যাই হোক চলো, তারপরে সন্ধ্যাবেলায় বাইরের পুরো পরিবেশটা তোমাদের একটু শেয়ার করলাম আর কি।
তোমাদের সাথে।
খুব ভালো লাগছিলো, বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। আর মানে এতটা ঠান্ডা একটা হাওয়া আসছিল, খুব ভালোও লাগছিল বেশ বসে বসে। এর মধ্যেখানে একটু চা খাওয়া হয়ে গিয়েছিল। তারপরে এখন দিদা বানাচ্ছে রুটি আর কি। তো এই একটা হয়, এটাও একটা কে হয়, ওই দিদাই হবে হয়তো বা না কাকিমা হবে, তো দিদাকে হেল্প করে আর কি খুব। তারপরেই চলে এসেছে ফুচকা পার্টি, যেটা আমার অতটা পছন্দ নয়, কিন্তু যেহেতু দাদুভাই এনে দিয়েছে ওই জন্য মজা করে সবাই মিলে খুব খেলাম। দই ফুচকা, জল ফুচকা, মানে আসার থেকে মুখ চলেই যাচ্ছে, মুখের বন্ধ নেই। তো দিদার গল্প, দিদার কত গুণ, তো সমস্ত কিছুটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কিন্তু সেটা পরের ব্লগে। তো এখন চলো জমিয়ে এখন জল ফুচকা দই ফুচকা খাওয়া যাক। তো মুখ চলেই যাচ্ছে। তারপরে দিন সন্ধ্যাবেলায় ভাই একটু পড়তে বসেছিল, আর দিদা পড়তে বসিয়েছিল ভাইকে, আর আমি বসে বসে ছাদে আরও একবার চা খাচ্ছিলাম, কিন্তু চা দেখলেই তো চা চাই, ওটাই আর কি। চা দেখে আর লোভ না সামলাতে পেরে আবার চা খাচ্ছিলাম। আজকে সারাদিনের ব্লগটা ছিল এটাই। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি করে দিবে। আর এইভাবেই ভালোবাসা দিয়ে তোমরা আমাকে এগিয়ে নিয়ে চলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা। নেক্সট ব্লগ খুব সুন্দর আসছে, দেখতে থাকো।